সারাদিন বাসায় থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেছিলাম, আর আমার একটু ঘোরার স্বভাব, তাই বন্ধুদের নিয়ে আর বাইক নিয়ে বের হয়ে গেলাম ঘুরতে। তো গাইস বলতে না বলতে আমরা চলে আসলাম গুঠিয়া মসজিদ, যেটাকে বাইতুল আমান জামে মসজিদ নামেই সবাই চিনে। দাদারে তো পুরো ভাইরাল বানাই দেবো,
দাদা এত সুন্দর না দাদা।
স্মার্ট ম্যান, দেখলে তো সবাই তাকিয়ে থাকবে দাদা। তো গাইস এইটাই আমাদের বরিশালের ঐতিহ্য, কিন্তু বরিশালে থাকার পরও যারা এখন পর্যন্ত এখানে ঘুরতে আসো না তারা বরিশালের কলঙ্ক। আর ভাই তোরা আসবি বা কেমনে, তোরা তো এইসব সুন্দর জায়গায় আসবি না, তোরা তো মেয়ে নিয়ে সিপাই সাপাই ঘুরতে যাবি, ওইটাই তো তোদের স্বভাব। আর ভাই শোন একটা কথা বলি, মেয়েদের পিছে ঘুরে টাকা নষ্ট না কইরা আল্লাহর এই সৌন্দর্য প্রকৃতি উপভোগ কর, কেননা সেই মেয়ে কিছুদিন পর তোর টাকা পয়সা খাইয়া দেখবি একটা বুড়ো বেটার লগে ভাইগে গেছে। তুমি বরিশালের ভিতরেই থাকো কিন্তু এখনো দূর্গাসাগর আসো নাই, তাহলে তুমি অনেক কিছুই মিস করছো ভাই। একটা কথা বলি, টাকা পয়সা জমাইয়া এরপরে ঘুরতে বের হয়ে যাও, কিন্তু কোনো মেয়ের পিছনে খরচ কইরো না। দুই দিন পরে দেখবা সেই মেয়ে তোমারে সেকা দিয়ে বেকা বানায়া রাখছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তোমাদের সবাইকে স্বাগতম আমার আরো একটা নতুন ব্লগে। তো শুরুতেই আমরা বিসমিল্লাহ বলে যাত্রাটা শুরু করি বরিশাল চৌমাথা থেকে। আমরা ভ্রমণ যাত্রার সঙ্গী ছিলাম চারজন এবং আমাদের সাথে ছিল দুইটা বাইক। তো আমাদের বাইক এবং বন্ধুদের সাথে ভিডিওর মাঝখানে তোমাদেরকে পরিচয় করিয়ে দিব। এইদিকে আমাদের বাইকের তেল ছিল না, তাই প্রথমেই চলে আসলাম তেল ভরার জন্য। আমার কাছে মনে হয় যে মেয়েদের সাথে প্রেম না করে ভাই তুই একটা বাইক কেন, সেই বাইকের পিছনে টাকা নষ্ট কর, তাও তোর জীবনে উন্নতি হবে। তেল ভরা শেষে এরপরে আবার আমরা রওনা দিয়ে দিলাম। আর আমাদের বরিশালের রাস্তার সৌন্দর্যের কথা সেটা তো আর বলতেই হয় না। এর ভিতরেই আমার বন্ধু পিছন থেকে ডাক দিয়ে বললো, বন্ধু আমাদেরকেও একটু ক্যামেরায় দেখায়। এরপর একটু ক্যামেরাটা ঘুরাইলাম। এইদিকে দেখতে দেখতে আমরা বরিশাল বিভাগীয় সদর দপ্তরের কাছে চলে আসছি। আর এইখানে রাস্তার দুই সাইডের যে পরিবেশ ভাই, মাথা নষ্ট পুরো। গাইস তোমরা এখন আমাদের একটা এম এর টান দেখো এবং সেটা মিউজিকের সাথে উপভোগ করো। আর অনেকেই ভাবতে পারে আর ওয়ান ফাইভ এম তো সাদা হয়, এটা কালা কি করে? আসলে ভাই এটা ম্যাট পলি করা। আসল কথা হচ্ছে আমার বন্ধু বাইককে একটু মডিফাই করতে পছন্দ করে, তাই সে মডিফাই করে। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম গড়িয়ার পার স্ট্যান্ড বিমানবন্দর বরিশাল। তো এইখান থেকে আমাদেরকে যেতে হবে গুঠিয়া মসজিদ। আর হ্যাঁ, গুঠিয়া মসজিদ যাওয়ার আগে আমাদেরকে দূর্গাসাগর হয়ে যেতে হবে। তো চলেন আগে দুর্গাসাগরের ভিতরেই যাওয়া যাক। তো ভাই আমরা ঘুরতে যাবো কিন্তু সিনেম্যাটিক ভিডিও করবো না, এইটা কি করে হয়? কিন্তু অনেকেই বলতে পারো ভাই তুমি পিছনে বসে থাকো কেন, তুমি কি বাইক চালাইতে পারো না? আসলে ভাই আমি বাইক চালাইতে পারি, কিন্তু আমার ভিডিও করার জন্য পিছনে বসতে হয়। আমরা দেখতে দেখতে এর ভিতরে চলে আসলাম দূর্গাসাগর। এটা হলো দুর্গাসাগরের প্রথম গেট, কিন্তু এটা এখন খোলা নাই, তাই আমাদেরকে ঘুরে ওই সাইড থেকে যেতে হবে। আর এই সাইডে হচ্ছে মেইন গেট, তো মেইন গেট থেকে আমাদেরকে এন্ট্রি নিতে হবে। তো ভাই এইখানের রাস্তাটা কিন্তু অনেক সুন্দর লাগতেছিল, আর দুই পাশের দৃশ্যটা ওয়াও। তো ভাই আমরা দেখতে দেখতে দুর্গাসাগরের মেইন গেটে চলে আসি। চলো ভিতরে গিয়ে বাইকটা পার্ক করা যাক আগে। আর এইদিকে পিছনের গাড়ি আমার বন্ধুরে নাইমা বলছি যে তুই ভাই টিকিট কাট, আমরা ভিতরে যাই। এরপরে ও টিকিট কাটার জন্য ওই সাইডে ব্যস্ত ছিল, আর এই ফাঁকে আমরা ভিতরে গিয়েছিলাম। আর এখন কিছু সিনেম্যাটিক শুটের মাধ্যমে তোমরা এই দুর্গাসাগরটাকে উপভোগ করতে থাকো। দূর্গাসাগর এটি হলো বাংলাদেশের দক্ষিণে বরিশাল জেলার অন্তর্গত একটি বৃহৎ দিঘি। বরিশাল শহর থেকে এর দূরত্ব প্রায় বারো কিলোমিটার। এই দিঘিটি শুধুমাত্র জলাভূমি সাতাইশ একর, আর পার্শ্ববর্তী পার ও মোট জমি সহ পঁয়তাল্লিশ একর। সতেরোশো আশি সালে চন্দ্রদ্বীপের পঞ্চদশ রাজা শিবনারায়ণ এই বিশাল জলাধারটি খনন করে, আর তার স্ত্রী দুর্গামতির নাম অনুসারে এই দিঘিটির নামকরণ করা হয় দূর্গাসাগর। সম্পূর্ণ দিঘিটি উঁচু প্রাচীর দ্বারা ঘেরা এবং দুই সাইডে দুইটি গেট রয়েছে।
আর এই দিঘির মাঝখানে রয়েছে ছোট একটি জঙ্গলপূর্ণ দ্বীপ। আর এই দ্বীপটিতে শীতকাল হলেই অতিথি পাখিদের সমাগম ঘটে। এরপরে আমাদের দূর্গাসাগর ভ্রমণ শেষ হলে তারপরে আমরা চলে যাই গুঠিয়া মসজিদ। তোমরা কে কে এখনো পর্যন্ত এই ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানাবা, আর ফুল ভিডিওটা দেখবা। তো গাইস দেখতে দেখতেই আমরা চলে আসি গুঠিয়া মসজিদ। আর রাস্তার সামনে এই গাছগুলোকে রং করার কারণে আরে বেশি সুন্দর লাগতেছিল। আমরা চলে আসি আমাদের গন্তব্যস্থল গুঠিয়া মসজিদ। এটিকে বাইতুল আমান জামে মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্স নামেই সবাই চিনে। ভিতরের এত সুন্দর সুস্নিগ্ধ পরিবেশ দেখে আমার মনে হইতেছে আমি বাইরের কোন মসজিদের ভিতরে চলে আসছি। গাইস আমার পিছনে আছে আমার বন্ধু সাব্বির ও নবীন, আর আমি আছি বাইকে, আর আমার সামনে আছে মোহাম্মদ নূর। ভাই ভিতরে আসার পরে যেই একটা অনুভূতি পাইছি এটা বইলা প্রকাশ করার মতো না। আর এই রকমের চোখ জুড়ানো দৃশ্য দেখলে তো আসলেই মন ভরে যায়। গাইস এখন আমরা আছি ঈদগাহ ময়দানে। এইখানে আমরা গাড়ি পার্কিং করব, কেননা এই দিনে ওইখানে গাড়ি রাখলে সমস্যা হয়, কেননা অনেক গাড়ি আসে। তো তো দেখতে দেখতে আমরা চলে আসলাম। এরপরে গাড়িটা এখানে পার্কিং করলাম, আর সামনেই দেখতে পারতাছি আমার বন্ধুরাও চলে আসছে। এরপরে বাইকটা রাইখে আমরা নেমে গেলাম। এখন আমরা আছি বরিশাল গুটিয়া মসজিদ।
চেন খোলা মনে হয় কোনোটা তো লাগে না।
তো ভাই কেমন লাগতেছে আপনাদের?
আলহামদুলিল্লাহ, তোমাদের এক্সপেরিয়েন্স কেমন?
নূর ভাইয়ের কি অবস্থা?
ভালো।
দাদা নবীন আপনি এদিকে আসেন, আপনার রিয়াকশনটা আমরা আশা করি।
আমার শরম করে,
আপনি মুখ দিয়ে এটা না মান।
আমার শরম করে, আমি আসবো না জানি।
হাতের সামনেই দেখতে পারতাছেন অনেকগুলো গোলাপ গাছ রাখা আছে, আর এইখান থেকে কেউ গোলাপ ছিড়বেন না। এরপরে বলতে না বলতেই দেখতে পারতাছেন গাড়ি চলে আসছে। এই কারণে আমরা রাস্তায় গাড়ি পার্কিং করি না, ওই সাইডেই গাড়ি পার্কিং করছি। ভাই এইখানের যে একটা পরিবেশ, ভাই কি বলবো, আপনি গিয়ে না দেখলে বুঝতে পারবেন না যে আসলে বইলে বোঝানোর মতো না যে কি একটা অনুভূতি। আর এইটা হলো আমাদের বরিশালের ঐতিহ্য, বরিশালের গর্ব। দাদারে তো পুরো ভাইরাল বানাই দেবো,
দাদা এত সুন্দর না দাদা।
স্মার্ট ম্যান, দেখলে তো সবাই তাকিয়ে থাকবে দাদা। এইখানে দেখতেছি আমাদের নানা নানিরা তাদের আত্মীয় স্বজন নিয়ে ছবি তুলতেছে। এরপর আমাদেরকে বলো তোমরা সামনে চলে যাও। তো আইসে এইখানে কিছু সিনেম্যাটিক শুট নিতেছি। আর হ্যাঁ গাইস, আপনারা চাইতেছেন পরিবার নিয়ে ঘুরতে যাবেন কিন্তু সুন্দর একটা জায়গা খুঁজে পাইতেছেন না, তো আপনাদের জন্য এইটা হলো পারফেক্ট জায়গা। বরিশালের ভিতরে যারা আছেন তারা অবশ্যই পরিবার নিয়ে একদিন হইলেও এইখানে এসে ঘুরে যাবেন, তাহলে আপনাদের মনও ভালো থাকবে এবং আপনার ঘরের লোকেরাও অনেক খুশি হবে। তো গাইস অনেকেই তো সিনেম্যাটিক ফুটেজ দেখলাম, এখন চলেন আমরা এই বাইতুল আমান জামে মসজিদের কিছু ইতিহাস জেনে আসি। গাইস এখন আমরা আছি গুটিয়া মসজিদ। আর এই গুটিয়া মসজিদকে সবাই বাইতুল আমান জামে মসজিদ নামেই চিনে। এখন আমরা আছি বাইতুল আমান জামে মসজিদের ঈদগাহ ময়দানে। এটির মূল নাম হচ্ছে বাইতুল আমান জামে মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্স। এছাড়া এটিকে গুটিয়া মসজিদ নামেও সবাই চিনে থাকে। আর এটির অবস্থান বাংলাদেশের বরিশাল জেলার উজিরপুর উপজেলায় এবং এখানে রয়েছে বিশ হাজারের অধিক ধারণ ক্ষমতা সম্পন্ন ঈদগাহ ময়দান। এই মসজিদের প্রতিষ্ঠা তারিখ ষোলোই ডিসেম্বর দুই হাজার তিন, আর এটাই ব্যয় হয়েছে বিশ কোটি টাকা এবং এই ব্যয় বহন করেন এইখানের স্থানীয় চরগুড়িয়া গ্রামের ব্যবসায়ী এস শরীফুদ্দিন আহমেদ। আর এই মসজিদের মিনারের উচ্চতা প্রায় একশো তিরানব্বই ফুট এবং এই মসজিদে রয়েছে বিশটি গম্বুজ, একটি মিনার। আর এই মসজিদের তিন পাশেই রয়েছে দিঘি এবং সামনে রাস্তা, এবং দিঘির ভিতরে প্রচুর পরিমাণে মাছ চাষ করা হয়। মসজিদের ভিতরের চারপাশে তো দেখতেই পারতাছেন বিভিন্ন ধরনের শাকসবজি এবং ফলমূলের গাছ লাগানো আছে।
আপনি যদি চান একদিনের ভিতরে কোনো একটা জায়গায় ঘুরে আসবেন, তাহলে সকালবেলা বের হয়ে এইখানে চলে আসবেন যারা বরিশালের আছেন। কিন্তু দূর থেকে যারা আসবেন তারা অবশ্যই সময় করে আসতে হবে। দূর থেকে আসলে এইখানের আশেপাশে হোটেল পাওয়া যাবে কিনা সেইটা আমি খোঁজ নিয়ে দেখতে পারি নাই, কিন্তু আমরা তো আসছিলাম বাইকে, তাই সকালে এসে আবার দুপুর বেলায় চলে গিয়েছিলাম। তাই আপনি যদি চান দুই একদিন সময় নিয়ে আসবেন, তাহলে অবশ্যই আগে খোঁজ নেবেন যে আশেপাশে ভালো কোনো হোটেল আছে কিনা। আর হ্যাঁ, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করবেন, আমি আমার ভিডিওর ভিতরে আপনাদেরকে জানাতে পারি নাই যে এইখানে আশেপাশে কোনো থাকার হোটেল আছে কিনা। তো যাই হোক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি চান এইখানে ঘুরতে আসতে, অবশ্যই আপনি একটি ভালো সিদ্ধান্ত নিয়েছেন, কারণ একদিনের ভিতরে ঘোরার জন্য এই জায়গাটা পারফেক্ট ছিল এবং এইখানের যে ভিউ সেইটা তো অনেক সুন্দর। তো আপনারা সবাই অবশ্যই এইখানে এসে একদিন হলেও ঘুরে দেখবেন। বরিশালের ভিতরে একদিনের মধ্যে ঘোরার জন্য এই জায়গাটা খুবই সুন্দর। আমাদের ফটোশুট এবং ঘোরাঘুরি সবকিছু শেষ হওয়ার পরে এরপরে আমরা আবার বাইক নিয়ে বের হয়ে গেছি যাওয়ার জন্য। আমাদের বের হওয়ার ভিডিওটা আপনারা সিনেম্যাটিক মোডে দেখেন, মিউজিকের সাথে উপভোগ করেন। বন্ধুরা ভালো থাকো তোমরা। তো গাইস, আজকে আমাদের ব্লগটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল নোটিফিকেশন ক্লিক করে রাখো। আর এরকমের আরো ব্লগ পেতে কমেন্ট করে অবশ্যই জানাবে।